বন্ধুরা, আজ একটা সোজা প্রশ্ন করি, তুমি কি কোটিপতি হতে চাও? আমি জানি উত্তরটা হ্যাঁ। আসল প্রশ্ন হলো, শুধুমাত্র বড় টাকা ইনভেস্ট করলেই কি কোটিপতি হওয়া যায়? না, ছোট ইনভেস্টমেন্টেও কোটিপতি হওয়া যায়। আজকের ভিডিওতে আমরা সেটা জানবো। নমস্কার, আমি জয়দীপ এবং আমি বহু বছর ধরে মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করে আসছি এবং কনসিস্টেন্টলি ভালো রিটার্ন পেয়েও আসছি। তাই আমি আমার নিজের নলেজ আপনাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি। আমি আপনাকে আজকে এমনই একটা রাস্তা বলবো যেখানে মাসে মাত্র পাঁচশো টাকা করে ইনভেস্ট করলেই আপনি কোটিপতি হতে পারেন। প্রথমেই জেনে নিই SIP মানে কি। SIP মানে হলো সিস্টেমেটিক ইনভেস্টমেন্ট প্ল্যান। মানে এটা এমনই একটা মেথড যেখানে আপনি মাসে মাসে ছোট ছোট অ্যামাউন্ট ইনভেস্ট করে বড় টাকা ইনকাম করতে পারেন। যেমন ধরুন, মাসে আপনি নেটফ্লিক্সের জন্য পাঁচশো টাকা করে খরচ করেন, কিন্তু সেই পাঁচশো টাকায় যদি আপনি এসআইপিতে ইনভেস্ট করেন তাহলে আপনি শুধু টাকাই খরচা করছেন না, নিজের ভবিষ্যতের জন্য একটা সম্পদ তৈরি করছেন। এবার আসি একটা ম্যাজিক্যাল ব্যাপারে, সেটা হলো কম্পাউন্ডিং। এসআইপির সবচেয়ে বড় পাওয়ার হলো compounding effect. এটা কি? মানে আপনি ধরুন ইনভেস্ট করলেন, সেখান থেকে ইন্টারেস্ট পেলেন, সেই ইন্টারেস্টটা আপনার ইনভেস্টমেন্টের সঙ্গে মানে আসল টাকার সাথে যুক্ত হয়ে গেল এবং তার উপরে আপনি আরো ইন্টারেস্ট কামাতে থাকলেন। এটাকেই বলে compounding effect. ধরুন আপনি মাসে পাঁচশো টাকা করে ইনভেস্টমেন্ট শুরু করলেন, মানে বছরে ছ হাজার টাকা। যদি পনেরো পার্সেন্ট রিটার্ন আপনি পান, যেটা যে কোনো ভালো ফান্ডেই পাওয়া যায়,
তাহলে চল্লিশ বছর পর।
আপনার হাতে থাকবে এক কোটি পনেরো লক্ষ টাকা। ইয়েস, এক কোটি পনেরো লক্ষ টাকা। মানে ভাবতে পারছেন, মাসে পাঁচশো টাকা ইনভেস্ট করে আপনি এক কোটি টাকা পাচ্ছেন। আর আমি মজা করে এটাও বলবো যে আপনি কোনো ছুরি ধরে না, আপনি নিজের ধৈর্য ধরে এই টাকাটা ইনকাম করছেন। আপনি হয়তো ভাবছেন এটা কি শুধুই থিওরি? আরে না, আমার এক বন্ধু যে কলেজে থাকা অবস্থাতেই পাঁচশো টাকা করে ইনভেস্টমেন্ট শুরু করে, তারপর সে যখন চাকরি পায় তখন ধীরে ধীরে সে টাকার পরিমাণটা বাড়ায়। প্রথমে হাজার টাকা, তারপর দু হাজার টাকা, এরম ভাবে সে তার ইনভেস্টমেন্ট প্রতি মাসে আস্তে আস্তে বাড়াতে থাকে তার ইনকাম বাড়ার সাথে সাথে। আজকে প্রায় বারো বছর হয়ে গেছে আর তার অ্যাকাউন্টে আছে প্রায় আঠেরো লাখ টাকা। এটাই ডিসিপ্লিন এবং কম্পাউন্ডিং। অনেকের মনে ভয় থাকে মিউচুয়াল ফান্ড মানেই তো রিস্ক আছে, তাই তো? ঠিকই বলেছেন, রিস্ক তো সব জায়গাতেই আছে। এমনকি ফিক্সড ডিপোজিটেও আপনার টাকা ইনফ্লেশন অনুযায়ী কমতে থাকে। ধরুন আপনি ফিক্সড ডিপোজিটে সিক্স পার্সেন্ট রিটার্ন পাচ্ছেন, কিন্তু ইনফ্লেশন হয়তো সিক্স অ্যান্ড সেভেন পার্সেন্ট।
মানে মূল্য বৃদ্ধি হচ্ছে ছ থেকে সাত পার্সেন্ট হারে। তাহলে আপনি টাকা কোথায় কামাচ্ছেন? আপনি তো টাকা হারাচ্ছেন, তাই না? সেখানে মিউচুয়াল ফান্ডেই আপনি পনেরো থেকে কুড়ি পার্সেন্ট রিটার্ন আপনি পাচ্ছেন। SIP মানে ছোট ছোট কিস্তিতে আপনি টাকা ইনভেস্ট করছেন। মার্কেট যখন উপরে যাচ্ছে তখনও টাকা ইনভেস্ট করছেন, মার্কেট যখন নিচে নামছে তখনও টাকা ইনভেস্ট করছেন। এটাকে বলে রুপি কস্ট অ্যাভারেজিং। মানে এই ফ্যাক্টরটাই আপনার রিটার্ন অনেক বেশি স্টেবল করে দেয়। একটু সহজভাবে আপনাদের ব্যাপারটা বুঝিয়ে দিই। আপনি যখনই কোনো একটা মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করেন, ধরুন এসবিআই ফান্ড, এবার যখনই সেই ফান্ডে ধরুন আপনি এক হাজার টাকা ইনভেস্ট করেছেন, তখন আপনাকে কিছু ইউনিট অ্যালট করা হবে, আর সেই মুহূর্তে মার্কেটের রেট অনুযায়ী সেই মিউচুয়াল ফান্ডের একটা এনএভি হবে, নেট অ্যাসেট ভ্যালু। এই এনএভিটা আপনি চেক করতে পারেন যে কোনো সময়। এবার ধরুন আপনি একশো টাকায় এনএভিতে ইনভেস্ট করেছেন এক হাজার টাকা, সেই এনএভি মার্কেট যখন উপরে যায় হয়তো একশো টাকা বেড়ে একশো পঞ্চাশ টাকা হয়ে যায়, তখনও আপনি এক হাজার টাকা ইনভেস্ট করলেন। যখন মার্কেট পড়ে যায় তখন হয়তো সেই এনএভিটা কমে গিয়ে নব্বই টাকা হয়ে যায়, তখনও আপনি এক হাজার টাকা ইনভেস্ট করলেন। তাহলে আপনার কিন্তু লস হলো না, আপনার অ্যাভারেজিং হলো। মানে আপনি একশো টাকাতেও ইনভেস্ট করেছেন, একশো পঞ্চাশ টাকাতেও ইনভেস্ট করেছেন, নব্বই টাকার এনএভিতেও ইনভেস্ট করেছেন, মানে আপনার অ্যাভারেজ গিয়ে হবে একশো কুড়ি টাকা বা একশো তিরিশ টাকা। তাহলে আপনার প্রফিট কত হলো? যখন নব্বই টাকা আপনার এনএভি হবে তখন প্রফিট আপনার ওই তিরিশ টাকা বা চল্লিশ টাকা প্রফিট হবে। এটা একটা উদাহরণস্বরূপ বললাম। এটাই মিউচুয়াল ফান্ডের সবচেয়ে বড় ফায়দা। এবার বলি আপনি কিভাবে শুরু করবেন। প্রথমত একটা ট্রাস্টেড অ্যাপ বেছে নিন, গ্রো, জিরোধা বা যে কোনো একটা অ্যাপ। এই অ্যাপ সম্পর্কে আপনি যদি জানতে চান যে কোন অ্যাপ ভালো বা কোন অ্যাপ কীরকম পারফর্ম করে, এটা নিয়ে আমি আগে একটা ভিডিও বানিয়েছি। এই আই বাটনে ক্লিক করে বা নিচে ডিসক্রিপশন লিঙ্কে ক্লিক করে আপনি সেই ভিডিওটা আগে দেখে নিতে পারেন। সেই অ্যাপে লগ ইন করার পর কেওয়াইসি করে নিন, কারণ এটা একবারই করতে হবে। একটা ভালো মিউচুয়াল ফান্ড বেছে নিন, লার্জ ক্যাপ বা ইন্ডেক্স ফান্ড দিয়ে শুরু করতে পারেন। তারপর যে টাকাটা ইনভেস্ট করতে চান সেটা অটো ডেবিট মোড করে দিন আপনার অ্যাকাউন্ট থেকে। ধরুন আপনি যদি পাঁচশো টাকা করে ইনভেস্ট করতে চান, তাহলে প্রতি মাসে পাঁচশো টাকা যেন আপনার অ্যাকাউন্ট থেকে অটো ডেবিট হয়ে যায়। ব্যাস, হয়ে গেল, আপনি হয়ে গেলেন একজন ইনভেস্টর। একজন মহান মানুষ বলেছিলেন, তুমি অর্ডিনারি হতে আসোনি, তুমি লেজেন্ড হতে এসছো। শুরুটা না হয় কম থেকেই হোক, কিন্তু ধৈর্য এবং সঠিক মানসিকতার সঙ্গে এগোলে তুমি বড় হবেই। বন্ধুরা, ইনভেস্টমেন্ট শুধুমাত্র টাকা বাড়ানোর জার্নি নয়, এটা একটা মানসিক পরিবর্তনের জার্নি। ধৈর্য ধরুন, সময় দিন, SIP শুরু করুন। প্রথম এক দু বছর হয়তো আপনি কিছুই বুঝতে পারবেন না, কিন্তু তারপর থেকে আপনার টাকা আপনাকেই অবাক করে দেবে। এর মাধ্যমে আপনি ঘুমিয়ে ঘুমিয়েও আপনার টাকাকে আপনি কাজে লাগাতে পারবেন। মানে আপনি আপনার টাকার জন্য কাজ করবেন না, আপনার টাকা দিন রাত আপনার জন্য পরিশ্রম করবে। ব্যাপারটা অসাধারণ না? তাই আজই নিজের জন্য অন্তত পাঁচশো টাকা বাঁচান, নেটফ্লিক্স নয়, নিজের জন্য ফিউচার ফ্লিক্স বানান। এই ভিডিওটা ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে আমাকে জানান আপনি কোন এসআইপিতে ইনভেস্ট করেছেন বা করতে চলেছেন। ভালো থাকবেন।